এই মিস্ত্রিরা, শুক্রবার আজকে নামাজের টাইম হয়েছে, দোকানগুলা দোকানগুলা নামাজে চলো। আইয়ো আইয়ো,
মাজন সাহেব শুক্রবার নাকি আছে?
তাই শুক্রবার ন?
ও আচ্ছা।
আইয়ো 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 আইয়ো, নামাজের টাইম হয়েছে, চলো। বারো বারো। হ্যাঁ, এই মিস্ত্রিরা জোহরের আজান দিছে, মসজিদে চলো, নামাজের টাইম হয়েছে।
মানুষের আনা যায় না আমাদের।
আচ্ছা ঠিক আছে, যাও। কি মিস্ত্রি এখন গেছো তুমি কেন মসজিদে?
মাজন সাহেব, আর সপ্তাহে একদিন নামাজ পড়ি শুক্রবার, বুঝছেন নি?
হ্যাঁ
আর হরি না।
হ্যাঁ, যাও, তোমার ছুটি, যাও।
তো ঠিক আছে, আমি যাই।
ইয়া এই মিস্ত্রি, তুমি ইয়া করো, মালিকিন আছো না, খাটের মালিকিন আর ক্যাবিনেট ক্যাবিনেটের মালিকিন তুমি সাইজ করে দাও,
আসসালামু আলাইকুম মাজন সাহেব,
অসুবিধা নাই। কে গাও? ওয়ালাইকুম সালাম। এই এদিকে যাও, যা তোমার ছুটি,
কাম করতে আছে ছুটি।
তোমার ছুটি, যাও। হ্যাঁ যাও, ছুটি। কাম করো, তুমি কাম করো। হ্যাঁ ভাই, অসুবিধা নাই, অসুবিধা নাই, মাল দুই একের মধ্যে মাল পৌঁছে যাবো, অসুবিধা হইতো না। এ তুমি চাচ্ছি নি, এটি চাচ্ছি নি? আচ্ছা ঠিক আছে, এটি দ্রুত করো।
আসসালামু আলাইকুম মাজন সাহেব।
যাও। আমরা এদিকে তোমার ছুটি যাও।
আয় আয় আয়, প্রতিদিন ছুটি কন দে?
হ্যাঁ ইয়ে হ্যাঁ, তুমি ছুটি যাও।
ছুটি ইয়া কন?
ছুটির কথা কই, যাও। দোকান আনলে একটা হুরে একটা দামিলে ধরে গেছে কই, দোকান সময় মতো দমকার মালে ডেলিভারি দিতে পারি না, মাল লাগে না কি দোকানের মধ্যে। হ্যাঁ
আসসালামু আলাইকুম মাজন সাহেব।
দেখাও, সালাম সালাম, তোমার ছুটি যাও, যাও না, তোমার ছুটি কিসে?
মাজন সাহেব, এ শনি রবি সব প্রতিদিন যে আরো ছুটি দিয়ে এলাম, আর পরিবার আছে তো, আমি যদি সপ্তাহে একদিন কাম করি তো আর পরিবার কেন চলবো?
হ্যাঁ হুম, এ তো তুমি জায়গাতে আইছো মনো, এ এতদিন হরে যায় তুমি জায়গাতে আইছো, শনিবার গেছে, রবিবার গেছে, সোমবার গেছে, তুই অন আজ আরো কইতে আসো গিয়া মাহাজন সাহেব আর সপ্তাহে একদিন কাম করলে আর সংসার চলবো কেন?
খুব অভাবে আছি।
খুব অভাবে আছো, ঠিক আছে তো, তুই সপ্তাহে একদিন শুক্রবারে নামাজ পড়ি তুই জান্নাতের আশা কেন করো? তোর যদি সপ্তাহে যদি তুই একদিন কাম করলে তোমার সংসারটা ন চলে, সপ্তাহে একদিন শুক্রবার মসজিদে গেলে তুমি কি জান্নাতের আশা করতে পারো না?
না,
হ্যাঁ, তো তাইলে তুমি কেন করলে যে আই শুক্রবার একদিন সপ্তাহে একদিন যারা নামাজ পড়ি না, আই একদিনে নামাজ পড়ি? তুই জানলে নামাজ সর্বপ্রথম এই কালকে আমাদের দিন কি হিসেব হইব? নামাজের হিসেব হইব।
নামাজের নামাজের হিসেবে
তো নামাজের হিসেব হইলে তুই নামাজের মধ্যে এভাবে ফাঁকি দিয়ে রে তুই সংসার হলে এভাবে হাড়াহাড়ি করতেছো, উড়াউড়ি করতেছো, কারণ কি?
মাজার সাহেব আমি বুঝি না তো, আর বুঝি হারাই না
হ্যাঁ, তো না বুঝি হইলে সংসারের ব্যাজ্ঞান বুঝো, দুনিয়ার ব্যাজ্ঞান বুঝো, যখন তার নামাজ সময় আর বুঝো না।
তো ইয়ো আমি বুঝি হারাই না। আর না, আরো তো এত শাস্তি দেন, আর বুঝে কইলো তো হইলো।
হ্যাঁ, তোমরা বুঝে গেলে তুমি বুঝতে না, এই কারণে তুমি আইছো তোমার ছুটি, তুমি আইছো তোমার ছুটি, তুমি আইছো তোমার ছুটি।
এই যে এত বড় শিক্ষা দিছি না রে, ইন্দি আর পরিবার না খাই আছে।
হ্যাঁ, অসুবিধা নেই, না খেলে মানুষ কোনো মরে না।
মাজার সাহেব, আয় আজ যত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ম, আর আর পিঠে দিয়েন না।
হ্যাঁ হ্যাঁ, না তাহলে তোমার স্যার ঠিকই গেছে, অসুবিধা নেই।
হ্যাঁ
যদি তুই হাসুক নামাজ হলো তাহলে তোমার স্যার কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা,
আর যদি হাসুক্তের মধ্যে তুমি মনে করো শুক্রবার এক উক্ত ধরো, তাহলে তোমার স্যার শেষ।
না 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 না, আর না আর বিদায় করে না, আর পরিবার খুব কষ্ট আছে।
হ্যাঁ
আল্লাহ দিলে আয় আজ যতন ধরে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করুম।
ইনশাআল্লাহ, তাহলে কাম লাগে যাও, যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মিস হইতো তো, যাও।
না।
যাও আনি যাও, খাইতে কার মধ্যে তার বানাইছে বহুত, যাও।
না, পরিবার খুব কষ্ট আছিল, খাইতে পারি না তেমন।
অসুবিধা হইতো না, আরে খাইও যাও।
ওই মাল কোন গাড়ি আটকে রয়েছিল?
ক্যাবিনেটের খাটান বার করে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে যাও।